ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন এবং সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট হাসান মামুন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। শুরুতেই হাসান মামুন, একটু আপনার কাছে আসতে চাই। আজকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ, পদত্যাগ করলেন ক্রীড়া ও তথ্য উপদেষ্টা, গণ অধিকার পরিষদে যোগ দিতে যাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, পেতে পারেন সাধারণ সম্পাদকের পদ। মানে যারা গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন সাধারণত তারা সবাই এনসিপিতে যুক্ত হয়েছেন। আসি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিষয়ে একটি মন্তব্য জানতে চাই।
ধন্যবাদ আমার সহ আলোচককে, শুভেচ্ছা। আপনারা খবরটা সামনে এনেছেন সম্ভবত, আমি যদি ভুল না করি।
জি,
আমি অন্য কোথাও খবরটা সেভাবে পাইনি।
জি,
আসিফ মাহমুদের গণ অধিকার পরিষদে যোগদানের সম্ভাবনা এবং সাধারণ সম্পাদক পদ উনি পেতে পারেন।
হুম
এর আগে আমরা একটা খবর দেখেছিলাম যে গণ অধিকার পরিষদের এখন যিনি সাধারণ সম্পাদক উনি বোধহয় বলেছিলেন যে এইরকম ঘটতে পারে এবং সেরকম হলে উনি উনি বিষয়টা হয়তো মেনে নেবেন বা স্বাগত জানাবেন। এর একটা প্রেক্ষাপট আছে। আসিফ মাহমুদ সম্ভবত গণ অধিকার পরিষদে যুক্ত ছিলেন এক সময়। ফলে আপনি যেটা বললেন যে এনসিপিতে যাওয়ার কথা, গণ অধিকার পরিষদে যাওয়াটা খুব বিস্ময়কর বলে আমার কাছে মনে হয় না।
হুম
মানে এদের মধ্যে কিন্তু একটা আন্তঃসম্পর্ক ছিল। একসময় এরা গণ অধিকার পরিষদে অনেকে ছিলেন, বা গণ অধিকার পরিষদের যিনি নেতা তার সঙ্গে তাদের সম্পর্ক বা বড় ভাই ছোট ভাই সম্পর্ক, এই এই ব্যাপারটা কিন্তু ছিল।
হুম
কারণ এই যে কোটা বিরোধী আন্দোলন যেটা, এটার কিন্তু একটা পূর্ব ইতিহাস আছে। সেখানে গণ অধিকার পরিষদের তো একটা সম্পর্ক আছে। তো যাই হোক, আপনি বলছেন যে মানে এনসিপিতে যাওয়ার কথা কিন্তু যাচ্ছে গণ অধিকার পরিষদে, এমন কথাবার্তাও কিন্তু রাজনৈতিক অঙ্গনে ছিল যে এই দুই উপদেষ্টা পদত্যাগের পর বিএনপি থেকে নমিনেশন পেতে পারেন বা বিএনপি থেকে নির্বাচনে দাঁড়াতে পারেন, এই এই ইয়েও কিন্তু ছিল, মানে জল্পনাও ছিল।
হুম
সুতরাং কোনো কিছুই মানে বাদ দিয়ে দেওয়া যাবে না, মানে এবং জল্পনাকে কিন্তু পরিহার করাও যাচ্ছে না, জল্পনাগুলো সত্য।
জি
যেমন এই দুই উপদেষ্টা যে পদত্যাগ করবেন এই কথাটা কিন্তু গত কমাস ধরেই আলোচনা হচ্ছিল, পত্রপত্রিকা আসছিল।
হুম
আমরা শুনতে পাচ্ছিলাম যে প্রধান উপদেষ্টাও নাকি তাদের বলেছেন যে তোমরা সিদ্ধান্ত নাও, তোমরা যদি নির্বাচন করো তাহলে তো তোমাদের উপদেষ্টা পরিষদে থাকা ঠিক হবে না। এবং কয়েকজন সিনিয়র উপদেষ্টা বোধহয় এই বিষয়ে কথাবার্তা বলছিলেন, মানে বৈঠকে, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক বৈঠকে। এই খবরগুলো কিন্তু বাজারে ছিল এবং পত্রপত্রিকায় আসছিল জল্পনা হিসেবে।
জি জি
তো দেখা যাচ্ছে যে এটা সত্য হলো এবং কালকে তফসিল হবে, তফসিলের আগে তারা পদত্যাগ করলেন এবং মানে জল্পনা কিন্তু সত্য হলো। তবে মানে এখন তারা কি করবেন শেষ পর্যন্ত সেটা কিন্তু এখনো বোধহয় পরিষ্কার না। যেমন অন্য উপদেষ্টা মাহফুজ আলম, উনি তো বলছেন এখন পর্যন্ত যে উনি নির্বাচনে দাঁড়াবেন না, নির্বাচন করবেন না। তার ব্যাপারেও কথাবার্তা ছিল যে লক্ষ্মীপুর বোধহয় তার বাড়ি, ওখান থেকে উনি দাঁড়াবেন। কিন্তু ইতিমধ্যে একটি ছোট রাজনৈতিক দল বিএনপির সঙ্গে মানে একাকার হয়ে গেছে, বিলীন হয়ে গেছে প্রায়, এলডিপি বোধহয়। তো মানে উনি ওইখান থেকে দাঁড়াচ্ছেন, এলডিপির নেতা।
হ্যাঁ, নানা রকম আসলে সমীকরণ রয়েছে মানে এনসিপিকে নিয়ে।
তো ফলে এইসব নানান ঘটনা, নানান নানান ঘটনা ঘটছে।
জি, আমাদের সঙ্গে আরেকজন অতিথি রয়েছে, আমি একটু তার কাছ থেকে ফিরে আসতে চাই।
ফলে এখনো এখনো পরিষ্কার করে বলা যাবে না যে কি ঘটতে যাচ্ছে।
জি জি নিশ্চয়ই নিশ্চয়ই। শামসুল আলম লিটন, একটু আপনার কাছে আসতে চাই, এনসিপি সম্পর্কে জানতে চাই। আমার একটা প্রশ্ন, এনসিপিতে যারা মানে যারা উপদেষ্টা হয়েছিলেন তারা কিন্তু সবাই পদত্যাগ খুব সহজভাবেই করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে পদত্যাগ করা বলা যায়, বাধ্য হয়ে চাপে পড়ে এরকম কোনো বিষয় ছিল না। বাংলাদেশের ইতিহাসে যে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করা এটা আসলে খুব কম দেখা যায়, মানে বাধ্য হয়ে অনেকেই পদত্যাগ করে কিংবা সবাই ইচ্ছে ইচ্ছাকৃতভাবে যে স্বইচ্ছায় পদত্যাগ করবে এরকম আসলে দেখা যায় না। এই বিষয়টা নিয়ে আসলে কি বলবেন?
জুলাই গণঅভ্যুত্থান যে নতুন ধারার রাজনীতির সূচনার যে সম্ভাবনা তৈরি করেছে, সেই সম্ভাবনাটা যে এথিক্যাল গ্রাউন্ডের উপরে প্রতিষ্ঠিত, এটা তিন উপদেষ্টা পর্যায়ক্রমে একটা অংশ তারা প্রতিষ্ঠিত করেছেন। আসিফ শুধু পদত্যাগই করেননি, তিনি তার যে সম্পদের হিসেব জমা দিয়ে গেছেন, যার ফলে পাবলিক অ্যাকাউন্টেবিলিটি যেটি সেটিও নিশ্চিত করেছেন। এবং সেখানে যদি কোনো প্রশ্ন থাকে তার সম্পদের হিসেবের মধ্যে, তাহলে সেটি পরবর্তীতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবশ্যই দেখবেন। কিন্তু তিনি যে স্বচ্ছতার রাজনীতিতে স্বচ্ছতার যে ব্যাপারটি সেটা এস্টাবলিশ করে গেছেন। এখন তিনি গণ অধিকার পরিষদে গেলে সেটা অস্বাভাবিক হবে না, কারণ গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা নুরুল হক নূর, রাশেদ, ফারুক, হাসান মামুন, এরাই তো আঠারোর যে ছাত্র আন্দোলনের সূচনা করেছিল, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, তারপরে তারা সড়ক আন্দোলন করেছে এবং চব্বিশে তারই ধারাবাহিকতা নাহিদ, আসিফ, আক্তার, এরা সবাই গণ অধিকার অর্থাৎ নুরুল হক নূরের তখন সহযোগী যুগ্ম সম্পাদক ছিল এবং প্রধান সম্পাদক যে আহ্বায়ক ছিলেন তিনি ছিলেন হাসান আল মামুন, তিনিও গণ অধিকার পরিষদের বর্তমানে অন্যতম প্রধান নেতা। সুতরাং এই আন্দোলনটির সূচনা সূতিকাগার ছিল গণ অধিকার পরিষদ, অর্থাৎ আজকের গণ অধিকার পরিষদ। সে সময় তারা তো ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এবং সেই কারণে এই এটি খুবই প্রাসঙ্গিক এবং পরবর্তীতে এনসিপি তৈরি হয়েছে। এখন কেন আসিফ এবং নাহিদ, আসিফ সেখানে গেছেন, কনভেনার হয়েছেন, আক্তার অন্যতম প্রধান এ যুগের ভাসানী বলতে গেলে আক্তারকে, আক্তারের সেই ধারাবাহিক সংগ্রাম সেটি অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
তিনি অনেক বড় ইনজুরি নিয়ে রাজনীতি করছেন।
তার ফ্যাসিবাদ ফ্যাসিবাদী সরকার তার উপরে মারাত্মক নিপীড়ন করেছে, কারণ তিনি কিন্তু যেই বুয়েটের আবরার হত্যাকাণ্ডের পরে এটিকে জ্বালিয়ে রেখেছেন সংগ্রামের যে শ্রুতিকা।
জি
সুতরাং আসিফ এবং আসিফ এবং আদিব সহ ছাত্র আন্দোলনের অনেক বড় বড় নেতা কিন্তু আজকে গণঅধিকার পরিষদে করার কথা, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম নুরুল হক নূর নানা রকমের বিতর্কে জড়িয়েছেন এবং তাকে মোসাদের এজেন্ট নামে একজন লোক যিনি বিভিন্ন দেশে ঘুরে বেড়ান, এবং এটি অস্বাভাবিক, কারণ মোসাদ, সিআইএ এই সমস্ত এজেন্সি সাধারণত রাস্তাঘাটে ঘুরে বেড়ান না।
হুম
তো যাই হোক, নুরুল হক নূরকে বিভিন্ন এজেন্সি কনফিসকেট করেছে, হত্যার প্রচেষ্টা করেছে, চব্বিশ বারের উপরে তাকে হত্যার প্রচেষ্টা প্লাস ধর্ষণ মামলা সহ নানাভাবে চরিত্র হননের চেষ্টা করেছে। সাতই জানুয়ারি নির্বাচনে তাদেরকে নেওয়ার চেষ্টা করা হয়েছে, রাশেদ এবং ফারুক এবং নুরুল হক নূরকে। এরা কিন্তু কখনো ফ্যাসিবাদী সরকারের সঙ্গে আপোষ করেনি।
জি
বিভিন্ন সময় তারা বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়েছে, এসব নিয়ে বিতর্ক হয়েছে, কিন্তু তারা যে টিকে থেকেছে এবং আসিফ নাহিদদের যে সংগ্রামের যে সাফল্য, এটি তারই ধারাবাহিকতার ফসল।
হুম
সুতরাং আজকে গণঅধিকার পরিষদ, এনসিপি নীতিগতভাবে তারা কিন্তু লিবারেল ডেমোক্রেটিক রাজনীতিতে বিশ্বাস করে।
জি
সুতরাং এই দলগুলো আলটিমেটলি শেষ পর্যন্ত হয়তো আরো রাজনৈতিক ইয়ে হিসেবে তারা একীভূত হয়ে যেতে পারে এক সময়, আমি বিশ্বাস করি।
রাইট জি জি নিশ্চয়ই। ধন্যবাদ আপনাকে। হাসান মামুন, একটু আপনার কাছে আবারও আসতে চাই। আরেকটি বিষয় আজকে, যে কাল সন্ধ্যায় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল, জোট শরিকদের একই প্রতীকে বরাদ্দের আবেদন নিয়ে হাইকোর্টে যাচ্ছে বিএনপি, একশো পঁচিশ আসনে প্রার্থী দিল এনসিপি।
জি।
কাল সন্ধ্যা বলতে আজ সন্ধ্যা, অর্থাৎ বারোটার পর তো আজকে হয়ে গেছে। তো এই যে তফসিল ঘোষণার বিষয়টি একটু জানতে চাই, আর জোট শরিকদের একই প্রতীক বরাদ্দের আবেদন নিয়ে হাইকোর্টে যাচ্ছে বিএনপি, আপনার মন্তব্য একটু জানতে চাই।
না, তফসিল ঘোষণা তো আজকেও হতে পারতো, আজকে বা কালকে হবে এটা জানানো হয়েছিল, তো সে অনুযায়ী তফসিল হচ্ছে।
হুম
আহ ইতোমধ্যে কিন্তু বাজারে নির্বাচনের দিনক্ষণ নিয়ে জল্পনা জল্পনার কথা শুরুতে আমি বলছিলাম, আহ মানে জল্পনা চলছে যে কবে নির্বাচন, সেই তারিখটাও চলে এসছে। তো যাই হোক, আমরা তো তারিখ জেনে যাব কালকে সন্ধ্যার মধ্যে।
হুম হুম
আহ তো এবং তার ভেতর দিয়ে কিন্তু এই দুই উপদেষ্টার আহ মানে কি বলে পদত্যাগ পত্র গৃহীত, মানে কার্য কার্যকর হবে, এফেক্টিভ হবে, এটাই জানানো হয়েছে। তো আমরা এক ধরনের মানে লিটন ভাই যেটা বলছিলেন যে একটা স্বচ্ছতার চর্চা আমরা দেখছি যে আইনগতভাবে কিন্তু বাধা ছিল না, তারা থাকতে পারতেন উপদেষ্টা পরিষদে, কিন্তু নৈতিকভাবে এটা প্রশ্নবিদ্ধ হতো। এবং এই প্রশ্নটা রাজনৈতিক অঙ্গনে উঠেছিল যে এনসিপি গঠন থেকেই কিন্তু প্রশ্নটা উঠেছিল যে তারা যেহেতু এনসিপির প্রধানের সঙ্গে রাজনৈতিকভাবে গভীরভাবে সম্পৃক্ত এবং বিভিন্ন ঘটনায় ফেসবুকে বক্তব্য দিয়ে তারা মানে সম্পৃক্ত হয়েছে বিভিন্ন ঘটনায়, বিভিন্ন ইভেন্টে, এবং কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। সেই জন্য একটা দাবি ছিল রাজনৈতিক অঙ্গন থেকে যে তারা উপদেষ্টা পরিষদ থেকে সরে যাওয়া ভালো। এই একটা প্রেক্ষাপটও কিন্তু ছিল।
হুম
তো সেটারও পরিণতিতে আমরা দেখলাম যে নির্বাচনের আগে এই ঘটনাটা ঘটলো। তো যাই হোক, আমাদের এবার কিন্তু নির্বাচন দুটো নির্বাচন হচ্ছে, একটা হচ্ছে জাতীয় নির্বাচন, একটা গণভোট।
জি
গণভোট হচ্ছে সংস্কার প্রশ্নে, রাষ্ট্র সংস্কার প্রশ্নে, এবং এটাও একটা নজিরবিহীন পরিস্থিতি। গণ অভ্যুত্থান কিন্তু অনেক নজিরবিহীন, হ্যাঁ একেবারে।
জি বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারে নতুন মনে হয়। আমরা এই প্রসঙ্গে আরো আলোচনা করতে চাই, একটা বিরতিতে আমাদের যেতে হবে। বিরতি এসে শামসুল আলম লিটন আপনার কাছ থেকে শুনে নিশ্চয়ই হাসান মামুনের কাছে আবারও আসবো এই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলতে। আমাদের সাথে আছেন সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন এবং সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট হাসান মামুন। বিরতির পর স্বাগত আপনাদের দুজনকেই। শামসুল আলম লিটন, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমরা বিরতির আগে যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে কাল সন্ধ্যায় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল তফসিল ঘোষণার পর আসলে নির্বাচন নিয়ে নিশ্চয়ই মানুষের মধ্যে আরও একটা আলাদা পরিবর্তন আসবে, নির্বাচনের দিকে ধাবিত হবে দেশ, আরও বেশি আসলে নির্বাচনমুখী হবে কিনা আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আমি ঠিক জানি না নির্বাচন পাঁচ তারিখে হবে না বারোই ফেব্রুয়ারি অথবা পাঁচই ফেব্রুয়ারি হবে, তবে সেটি মাত্র ষাট দিনের মধ্যে, অর্থাৎ ষাট দিনের কম বেশি। এত কম সময়ে অবশ্যই নির্বাচন শিডিউল ষাট দিন, অন্য ইতিহাস দেখলে দেখা যাবে হয়তো পাঁচ দিন সাত দিন কম বেশি এভাবেই হয়েছে। কিন্তু গত কয়েক মাসে যে এই সমস্ত বিতর্ক, রাজনৈতিক বিভিন্ন ধরনের উত্তাপ, গণহত্যার বিচার, আওয়ামী লীগের ইনক্লুসিভনেস ইত্যাদি ইত্যাদি নিয়ে ইন্ডিয়ার রোল, এত কিছুর পরে আগামী ষাট দিন হবে বলতে গেলে ষাট দিন প্লাস মাইনাস, এটা হবে রাজনৈতিক বিতর্ক এবং জঞ্জাক্ষুব্ধ সময়। অনেকে এই সময়টা সন্ত্রাসের আশঙ্কা করছেন, আমি মনে করি বিপরীত চিত্র। আমি বিশ্বাস করি যে যেই নতুন বাংলাদেশ, নতুন গণতন্ত্রের অন্বেষণে আমরা যাচ্ছি, এখানে প্রচুর শহীদের রক্ত, এই যে এনসিপি এবং ছাত্ররা যে রাজনীতি সিনিয়র রাজনীতিকদেরকে দেখালো সম্পদের বিবরণ দিয়ে, সময় মতো পদত্যাগ করে ক্ষমতাকে নাসিদ নাহিদ প্রথমেই কয়েক মাস আগে ছেড়ে দিয়ে, সুতরাং এখানে কিন্তু এই যে গণতন্ত্রের পথে আমরা হাঁটছি, এটাই এই নির্বাচনটি অসাধারণ নির্বাচন হবে। কোথাও কোথাও ভুল বোঝাবুঝি, কোথাও কোথাও কিছু কিছু সামাজিক বাস্তবতার প্রতিফলন ঘটতে পারে, কিন্তু ডক্টর ইউনূস যে সম্ভাবনা দেখেছেন, যেহেতু গত পনেরো সতেরো বছর মানুষ ভোট ভুলে গিয়েছে, সেই কারণে আমি বিশ্বাস করি আগামী ষাট দিন বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে ষাটটি অসাধারণ দিন হিসেবে সামনে আসছে। অনেক বিতর্ক, অনেক ধরনের বিষয় সামনে আসছে এবং এই নির্বাচনটি আমাদের টেনে নিয়ে যাবে পরবর্তী দশকের পরবর্তী সরকার অথবা পরবর্তী ব্যবস্থার দিকে।
জি নিশ্চয়ই। শামসুল আলম লিটন, আরেকটি বিষয়, একশো পঁচিশ আসনে প্রার্থী দিল এনসিপি, নতুন একটি দল হয়ে, যে তরুণদের দল হয়ে তারা এই যে এত আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতার কথা নিজেরাই ভাবছেন, এই বিষয়টিকে আসলে আপনি কিভাবে দেখবেন?
আমি মনে করি তাদের সম্পর্কে আলোচনা এবং অ্যাসেস করা টু আর্লি হয়ে যাবে, কারণ এই রাজনৈতিক শক্তি একদিনে তৈরি হয় না, একদিনে ধ্বংস হয় না।
হুম হুম
সুতরাং এনসিপি আজকে যে বাতি জ্বালিয়েছে, যদি এই ধারা অব্যাহত থাকে এবং বিকল্প রাজনীতিতে রাজনীতিকে মানুষ গ্রহণ করতে থাকে, তখন ফিনল্যান্ডের মতো একটা বাস্তবতা কিন্তু দেখা যেতে পারে, যেখানে ইয়াংরা পরবর্তীতে রাজনৈতিক জোট গঠন করবে কোথাও কোথাও তারা, কারণ আগামী পার্লামেন্টে এনসিপি ক্ষমতায় যাবে না, বিরোধী দলেও থাকবে না, আপাতত এটি নিশ্চিতভাবে বলা যায়। কিন্তু তারা কিন্তু যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রদীপ জ্বালিয়েছে, এটি শুধুমাত্র চাকুরি বাকুরির ক্ষেত্রে না, জাতীয় রাজনীতির অন্য ক্ষেত্রেও তরুণদেরকে প্রভাবিত করবে, আগামী প্রজন্মকে, এবং প্রজন্মের পাশে কিন্তু জাতির একটি বড় অংশ কিন্তু দাঁড়িয়ে যায়। সুতরাং সুশাসন নিশ্চিত না করলে এবং সুশাসনের জন্য বিরোধী দল ভূমিকা না রাখলে রাজপথই হয়ে উঠতে পারে প্রকৃত সংসদ। সেখানে এনসিপি অনেক এবং তরুণদের দলগুলো অনেক বড় রাজনৈতিক ভূমিকায় চলে যেতে পারে। সেখানে সংসদে তাদের আসন সংখ্যা সেক্ষেত্রে ততটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে। গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ না পাওয়া পর্যন্ত সংসদকেই একমাত্র প্রতিষ্ঠান ধারণা করার কোনো কারণ নেই।
জি, এটি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য আপনার। হাসান মামুন, একটু আপনার কাছে আবারও আসতে চাই। দেশের মানুষ বিতর্ক নয়, উন্নয়নের রাজনীতি চাই, মন্তব্য তারেক রহমানের। মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনার পুনরাবৃত্তি দেখতে চায় না বিএনপি। আমি বলতে চাই, অতীতে কখনো কি বিএনপির আমলে মানবাধিকার লঙ্ঘন হয়নি? মানে আপনার মন্তব্য জানতে চাই। হয়তো ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতায় আবারও আসে, সেই ক্ষেত্রে তারা অনেক সচেতন হবে, মানবাধিকার লঙ্ঘন করবে না, কিন্তু অতীতে তো তারা করেছে।
হ্যাঁ, মানবাধিকার লঙ্ঘনের রেকর্ড তো সব রাজনৈতিক দলেরই আছে যারা ক্ষমতায় ছিল, এবং আমরা পরিস্থিতির একটা ক্রমাবনতির চিত্রও দেখেছি, মানে শাসন পরিস্থিতির, তাই না?
জি।
আপনি যদি শেখ হাসিনার প্রথম শাসনামল দেখেন এবং পরবর্তী শাসনামল দেখেন, তাহলে তো এটা খুবই স্পষ্ট হবে। এমনকি খালেদা জিয়ার প্রথম শাসনামল এবং দ্বিতীয় শাসনামল, দ্বিতীয় শাসনামল যেটা জামায়াতের সঙ্গে ছিল, সেখানে তো অনেক বড় বড় মানে বিপর্যয়কর ঘটনাও ঘটেছিল। তার মধ্যে গ্রেনেড হামলার ঘটনা আছে বিরোধী নেত্রীর ওপর, তার মধ্যে দশ ট্রাক অস্ত্র মামলার বিষয় আছে। তো এগুলো তো ঘটেছে, এগুলোর মামলা মোকদ্দমায় ভুলভ্রান্তি বা নিষ্পত্তি যাই হোক, কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে এবং বড় বড় হত্যাকাণ্ডের ঘটনা, রাজনৈতিক প্রতিপক্ষ দমন, এই ব্যাপারগুলো কিন্তু তখনও ছিল।
হুম
তো যাই হোক, এখন তারেক রহমান সাহেব নতুন অঙ্গীকার মানে ব্যক্ত করছেন। উনি তো এই গণ অভ্যুত্থানের বেশ আগে তার দলের তরফ থেকে এই যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি দিয়েছিলেন, সেটা কিন্তু একটা রিমার্কেবল ব্যাপার ছিল। কারণ সংস্কার নিয়ে তখন বড় রাজনৈতিক দলগুলো কিন্তু উৎসাহিত ছিল না, আওয়ামী লীগ তো ছিলই না, অন্য বড় দলগুলো ছিল না। মানে জাতীয় পার্টির কথা যদি বলি, তারা তো মানে স্বৈরাচারের দোসর হিসেবে ভূমিকা রাখছিল। এমনকি বামদের তরফ থেকেও কিন্তু আমরা সংস্কার কর্মসূচি সেভাবে পাইনি, কিন্তু বিএনপি সংস্কারে কিন্তু আগ্রহ দেখিয়েছিল এবং তখন গণ অভ্যুত্থান হবে এইরকম সম্ভাবনা বা এই, এই ব্যাপারটা সামনে আসেনি। তো ফলে বিএনপি একটা প্রত্যাশার জন্ম দিয়েছে, এটাও কিন্তু বলতে হবে। এবং গণ অভ্যুত্থানের পরে তারেক রহমান সাহেবের বিএনপির ভূমিকা যেমনই হোক, একেবারে তৃণমূল পর্যন্ত বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ উঠেছে, চাঁদাবাজি থেকে শুরু করে নানা রকম অভিযোগ উঠেছে, মানে ঢালাও মামলা দেওয়া, এই অভিযোগগুলো বিএনপির বিরুদ্ধে কিন্তু আছে। যে কারণে ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বলতে হচ্ছে যে আমরা ক্ষমতায় গেলে ঢালাও মামলা এসব প্রত্যাহার করব, এই ব্যাপার।
জি নিশ্চয়ই। আমরা আমি একটু শামসুল আলম লিটনের কাছে আসতে চাই, একদম সংক্ষেপে একটু এক মিনিটের মধ্যে যদি বলতে পারেন যে মানবাধিকার কর্মী হিসেবে এই যে মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনাগুলো যে ঘটে সব সরকারের সময়, এটা নিয়ে আসলে কি মন্তব্য আপনার, একটু সংক্ষেপে একদম জানতে চাই।
জি, তো
জি, মানবাধিকার ঘটনা, মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো, এগুলো হচ্ছে বাস্তব চিত্র। হাসান মামুন ভাই যেটি বলছিলেন যে ঘটনাগুলোর কথা, এখানে সরকারের রাজনৈতিক ব্যর্থতা অথবা সার্ভেইলেন্সের ব্যর্থতা অথবা প্রশাসনিক ব্যর্থতা, রাজনৈতিক দায়, এগুলো কিন্তু ক্ষমতাসীন সরকার কোনোভাবেই অ্যাভয়েড করতে পারে না। কিন্তু কথাটা হচ্ছে যে সেখানে তার রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং অন্যান্য কিছু যত যখন জনমনে প্রতিষ্ঠিত হয় তখন এর মানে কিন্তু অন্য কিছু হয়ে যায়, যেটা জুলাই মাসে আমরা দেখেছি, যেটা শাপলা চত্বরে আমরা দেখেছি, যেটি সুতরাং রাজনৈতিক সরকারের রাজনৈতিক ভূমিকা কিন্তু জনগণ স্ক্রুটিনি করে এবং জনগণ তার দায়বদ্ধতা নিরূপণ করে। সুতরাং মানবাধিকার লঙ্ঘন বিশ্বের সকল দেশেই ঘটে, মার্কিন যুক্তরাষ্ট্রে ঘটে, মার্কিন ইউরোপে ঘটে, যুক্তরাজ্যে ঘটে। কিন্তু সরকারের ভূমিকাটা কি, রাজনৈতিক দায় গ্রহণের প্রবণতা কি, এবং রাজনৈতিক দায় গ্রহণ করে প্রশাসনকে দিয়ে সুষ্ঠু তদন্ত করে তার সুবিচার নিশ্চিত করা, অর্থাৎ সুশাসন, এই ব্যাপারটি হচ্ছে রাজনৈতিক দায়। আমার মনে হয় রাষ্ট্র এক্ষেত্রে অনেক প্রশ্নের জবাব দিতে ব্যর্থ হয়েছে এবং আগামী দিনে রাজনীতিকরা যাতে ব্যর্থ না হয়, এটাই হয়তো নতুন রাজনীতি, নতুন বন্দোবস্তের একটি আকাঙ্ক্ষা থাকবে।
জি নিশ্চয়ই। হাসান মামুন, একটু আবারও আপনার কাছে চলে আসতে চাই, একই বিষয় যে মানবাধিকার লঙ্ঘনের বিষয় নিয়ে কথা বলতে চাই, আপনার ছোট্ট কোনো মন্তব্য থাকলে একটু এক মিনিটের মধ্যে যদি মন্তব্য করতেন।
জি, মানে আসলে প্রত্যাশা বা ধারণা করা হচ্ছে যে ফেয়ার নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, সেই জন্য বিএনপি কি বলছে এগুলোর দিকে কিন্তু মানুষের একটা দৃষ্টি আছে।
হুম
তারেক রহমান কি বলছেন সেদিকে দৃষ্টি আছে। তারেক রহমানের প্রত্যাবর্তনের অপেক্ষায়ও অনেকে কিন্তু আছেন যে উনি দেশে ফিরবেন বা ফিরবেন কিনা, ফিরতে পারবেন কিনা আদৌ, এগুলো আলোচনা আছে।
হুম জি।
বেগম জিয়া একটা অতুলনীয় উচ্চতায় প্রতিষ্ঠিত আছেন এবং সব মিলিয়ে আমি বলবো যে জয় পরাজয়ের বিষয়টা মোটামুটি নির্ধারিত হয়ে আছে, যেটা লিটন ভাইও বললেন।
হুম
এনসিপি কি করবে বা জামায়াত কতটুকু কি করবে আমরা কিন্তু জানি, যত হাইপই তোলা হোক পরিস্থিতি আমাদের মোটামুটি জানা আছে।
হুম হুম হুম
তো সেই জন্য আমরা ক্ষমতা প্রত্যাশী যারা, তাদের কাছ থেকে বেশি করে অঙ্গীকার
জি, অর্থাৎ তারপরেও নির্বাচন পর্যন্ত তো দেখতেই হবে, ধারণা করা যাচ্ছে যে কি হতে পারে, তারপর নির্বাচন পর্যন্ত তো দেখতেই হবে।
অবশ্যই।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য, শামসুল আলম লিটন এবং হাসান মামুন। সংবাদ সম্প্রসারণে এই ছিল এখনকার মতো, ডিবিসির সঙ্গেই থাকুন।